ধরেন আমি এই রুমে বসে আছি, ওই রুম থেকে শুনতেছি আমার হাজবেন্ড ডাকতেছে, মানে মেন্টাল হসপিটালে ভর্তি করে দিয়ে এসো। শুধু চোখে না, শরীরের বিভিন্ন পার্টে আমার এরকম পিনের মতো।
হ্যাঁ, হ্যাঁ।
রাতে ঘুমানো, আমি তখন প্রেগনেন্ট, রাতে ঘুমাচ্ছি, কিছু একটা মনে হয় চোখের ভিতরে ঢুকে গেল, মানে গুতা লাগতেছে।
হুম,
তখন দেখি চোখে আমি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, বের হয় না, বের হয় না, বের হয় না। পরের দিন ওকে বলতেছি যে আমার শুয়ের মতো বিকতেছে, আমি বের করতে পারতেছি না।
চোখের সামনে মানে আমার মনে হচ্ছে যে ওর ফেস চেঞ্জ হচ্ছে।
এই বাসায় আসার পর থেকেই আমার বিরক্ত, মানে এরকম না, মানে বাসায় যখন শিফট করলাম তখন তো অনেক মানুষজন ছিল, তখন ওরকম বোঝা যায় না। আমি বেশিরভাগ বাচ্চা নিয়ে দুই বাচ্চা নিয়ে একাই থাকি। আস্তে আস্তে হচ্ছে ওদের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসছিল। হ্যাঁ, ওরা অনেক মনে হতো যে অনেক বেশি বিরক্ত করতেছিল, আমি ওটা নিতে পারছিলাম না। আস্তে আস্তে যেটা হলো, আপনার রাতের হতো সারাদিনই বাইরে থাকে, এরকম গেছে যে ও রাত 3টা 4টা 5টা বাজে আসে।
হুম,
তো রাতে আমি একা থাকার অভ্যাস আছে আমার। ওদেরকে ঘুম পাড়ানোর পরে আমার কাছে এরকম মনে হতো যে আমি আমার বিড়ালদের খাবার চুলায় সিদ্ধ দিচ্ছি, গিয়ে দেখি চুলা বন্ধ, এসি অন করছি দেখি এসি বন্ধ, এরকম হতেছে।
হুম।
তো তখন আমার হাজবেন্ডকে বলছি যে এরকম কিছু বিষয় হচ্ছে আমার সাথে, প্যারানর্মাল মনে হয় আমার। আবার প্রচন্ড হ্যালুসিনেশন হতো। ধরেন আমি এই রুমে বসে আছি, ওই রুম থেকে শুনতেছি আমার হাজবেন্ড ডাকতেছে, ওই রুমে বসে শুনতেছি আমার বাচ্চা কাচ্চারা কাঁদতেছে। আমি এক জায়গায় স্থির হয়ে বসতে পারতাম না, কোথাও স্থির হয়ে থাকতে পারতাম না। ওয়াশরুমে ঢুকলে শুনতাম চিল্লায় কান্নাকাটি, বেরোয় দেখি কিছু নাই, এরকম একটা সিচুয়েশন। পরে আমি এটাকে সবাই পোস্টমর্টম ডিপ্রেশন বলতেছিল, আমিও তাই ভাবছি, বেবি বুঝি। ওরা আস্তে আস্তে জিনিসটা এত তীব্র হয়ে গেল, মানে আমি ওকে বলতেছিলাম যে আমার মনে হয় মানসিক স্টেট খুব খারাপ, আমাকে তুমি মানে মেন্টাল হসপিটালে ভর্তি করে দিয়েছে।
হ্যাঁ,
ওরা বলতেছে যে না, আর একটু দেখি কোনো অন্য কোথাও সমস্যা আছে, তারপরে তো আর মেন্টাল হসপিটালে ভর্তি করা যায় না। হ্যাঁ, আমি নিজে, কারণ আমার খুবই অস্বস্তিকর লাগছে।
হ্যাঁ,
আমি ওই ওয়ার্ডগুলো ইউজ করলেই আমার প্রবলেম হয়, তো আমি ওয়ার্ডগুলো ইউজ করতেছি না।
হ্যাঁ,
আমি যেটা ভাবতেছিলাম, মানে ওইটাও ভাবতেছিলাম, আবার ভাবতেছি আমার মেন্টাল কোনো প্রবলেম আছে, আমার ব্রেইন আমার সাথে গেম খেলতেছে। তো ওকে যখন জিজ্ঞেস করলাম তখন ও বললো না, তোমার কোনো সমস্যা না। মানে আমাকে অ্যাকচুয়ালি পুরো সবাই এটা বিলিভ করাইতেছিল যে তোমার মেন্টাল প্রবলেম।
হ্যাঁ।
ও বলতেছে না, আমরা একটু দেখি। এইভাবে তো হুজুর টুজুর আসা হলো, তারপর জিনিসটা ক্লিয়ার হলো যে অ্যাকচুয়ালি অন্য কোনো প্রবলেম আছে কেন। আমি ডিপলি অসুস্থ কবে থেকে? অনেকদিন ধরে না, আরো বেশি।
পুরো ২-৩ মাস, আরো বেশি, ৪-৫ মাসের মতো এরকম এই
বেশি হবে।
হুম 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 আপনি 6-7 মাস ধরে রাখেন, কারণ
ঘটনাগুলো। এই বাসায় শিফট করছেন কতদিন হয়েছে?
জানুয়ারিতে না
এই জানুয়ারিতে অলমোস্ট ১ বছর।
জানুয়ারিতে, হ্যাঁ জানুয়ারিতে শিফট করছি।
এমনই।
হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা বাসায় শিফট করার হয়তো বা ১.৫-২ মাস পর থেকে মানে ব্যাপারটা আস্তে আস্তে আর কি বেশি এফেক্টেড হয়েছে।
হুম হুম যেমন আমাকে একটু বেশি ধরতেছিল, আর যেটা আমার চোখে একটু কি হলো, একটু মানে অ্যালার্জির মতো প্রবলেম শুরু হলো। এখন আস্তে আস্তে এটা এত ভয়ঙ্কর যে ঘা হয়ে যাচ্ছে, পিনের মতো খালি ভিতরে গুঁতো লাগে, শুধু চোখে না, শরীরের বিভিন্ন পার্টে আমার এরকম পিনের মতো পোক করতে থাকে।
হ্যাঁ, হ্যাঁ, চোখে। হ্যাঁ, হ্যাঁ। আপনার যখন মানে ভাইয়া একটা কথা বলছে, সেটা হচ্ছে আপনি যখন প্রেগনেন্ট ওই সময় যে আপনার এই যে দাগগুলো দেখা যাচ্ছে কপালে।
ওখানে একই টাইপের একটা বিষয় হয়েছিল, এটা পরে আমরা মিলাইছি, সেটা আগের বাসায় হয়েছিল।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ, এই যে আমরা যে জিনিসটা আপনার আপনার আমরা একটা ফটোতে দেখছি যেটা, তো আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে সেটা হইতেছে যে এটা কোনো ব্যাকটেরিয়া বা সামথিং লাইক এরকমের কিছু না, মানে জিনিসটা কিন্তু অনেক ভয়ঙ্কর মনে হয়েছে যে ওখানে কেউ আপনার আগুন দিয়া মানে পোড়াইলে যে রকমের হ্যাঁ ব্যাপার হয়।
হুম হুম হুম। না, উনি জ্বালায় দিছে পুরো। আমি আপনাকে ওটা একটু এক্সপ্লেইন করি কেমন ছিল। আপনার ও তখন ওখান থেকে বাড়ি থেকে আসছে, অনেক খাবার টাবার পাঠানো হয়েছে, খাবার টাবার খাওয়া হয়েছে ওই দিন না, এরকম কিছু একটা ছিল।
হুম। হুম।
আমি অনেক কিছু কিন্তু খেয়াল করতে পারতেছি না, ব্রেন অনেক উইক হয়ে গেছে।
হুম।
যাই হোক, এরকম একটা বিষয় ছিল, একটা খাবার খাওয়া হয়েছিল আমার। রাতে ঘুমানো, আমি তখন প্রেগনেন্ট, রাতে ঘুমাচ্ছি, কিছু একটা মনে হয় চোখের ভিতর ঢুকে গেল, মানে গুতা লাগতেছে।
হুম।
তখন দেখি চোখে আমি ঘষতেছি ঘষতেছি ঘষতেছি, বের হয় না, বের হয় না, বের হয় না। পরের দিন ওকে বলতেছি যে আমার শুয়ের মতো বিকতেছে, আমি বের করতে পারতেছি না, পানি দিচ্ছি, তাকাতে পারতেছি না এক চোখ দিয়ে। তো রাতারাতি হচ্ছে 7টার দিকে মনে হয় হসপিটালে গেলাম, ডক্টরস নাই। ওরা পরিচিত একজন ক্লায়েন্ট ছিল, উনি হচ্ছে ডক্টর বাংলাদেশ আই হসপিটালের। ওনার বাসায় গেলাম, উনি বলতেছে কোনো ড্রপ আপনি কোনো পানি দিলে এতক্ষণে ওটা বের হয়ে আসার কথা ছিল।
হুম।
তো আবার এখানে দেখি শুয়ের মতো খোঁচা খোঁচা দিতেছে। তখন ওনার সাইন্টিফিক্যালি উনি বলতেছে এটা প্রবাবলি আপনার হারপিস জোস্টার, এটা হচ্ছে আপনার এখানে সার্টেন পার্টসে, এটাকে মনে হয় শিঙ্গলস বলে।
হ্যাঁ।
আমি এরকম আসলে পাই নাই, ওইভাবে পাই নাই, ক্লোজ এনাফ পাইছি, আমার মতো পাই নাই। তো এখান থেকে পরের দিন যেটা হলো, রাতারাতি ছোট ছোট ফোসকা, এবং যত সময় গড়াচ্ছে ফোসকাগুলো এত বড় হয়ে গেল, হতে হতে আমার চোখের ভিতরেই তো স্টার্ট হয়েছে এগুলো, কান টান কান কান মাথা টাথা সব ঘুরে গেল, আমার মগজ টগজ সব ব্যথা শুরু হয়ে গেল।
হুম।
রাতারাতি তখন মনে হয় সমস্যা চলতেছিল।
হুম।
বাবু তো পেটে ছিল, লকডাউনে নাকি একটা ঝামেলা চলতেছিল, নিয়ে গেল হসপিটালে। তখন বলতেছে যে আপনি যে সারাদিন অপেক্ষা করলেন, আপনার তো চোখটাও তো যে কোনো সময় চলে যাবে।
লকডাউন না, এই যে 5ই আগস্টের আগে।
হ্যাঁ।
তখন আমি বলছি আমি তো আসলে 7 মান্থস প্রেগনেন্ট, আমার বেবি কিছু হবে না।
আচ্ছা বাবুজি দাঁড়াও,
হ্যাঁ।
বলে আপনার বাচ্চার কথা এখন চিন্তা করাই যাবে না, তাকে এখন হাইড্রোজেন অ্যান্টিবায়োটিক না খেলে আপনি নিজেই মারা যাবেন। তো সেভাবে আল্লাহর নাম নিয়ে এখন 7টা মাস আমি ক্যারি করছি, এখন শুনতে কার ভালো লাগে।
হ্যাঁ।
তারপর আল্লাহকে বিশ্বাস করে আমি এখন আমারও তো বাঁচতে হবে। তীব্র পেন, ওই মধ্যে আমার মেয়েরও যন্ত্রণা দিচ্ছিল, ওকে রাতে ঘুমাতে দিবে না, এ করতে দিবে না।
হুম।
আবার ওর মধ্যে ওকেও কিছু একটা করা হয়েছিল, ওই আমাকে বুঝতে চাচ্ছিল না, আমার একটু হেল্প। কিন্তু ওই সময় আমি যে মানুষটাকে চিন্তা দেখতেছিলাম ও ওই মানুষটা না, এখন যে মানুষটা এটাই এই মানুষ।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু তখন যেটা আমার এই ঘা মাথা ব্যথা, ওকে আমি বলতেছি যে আমি মনে হয় মানে আমি থাকবো না, আমার এমন খারাপ লাগতেছে, মেধা অনেক জ্বালাচ্ছে, তুমি একটু বেবিটাকে দেখো মেধা।
হুম।
ও তখন খেপে যে ঘুমা যায়, আমি ওর পাশে এতগুলা ঘা নিয়ে আসছি, ওই তখন ওর রাগ জিনিসটা কাজ করতো, মানে আমার কাছে এই মানুষটাকে আমি চিনি না। তখন বলতে গেলে আমাকে তারা একা করে দিছিল, যাদের এই প্ল্যান ছিল।
হুম।
বাবুজি টাকা পাঠাইছি।
ধরেন অনেকদিন ধরে ওকে একভাবে করা হয়েছিল, ওকে ওইটা ওইভাবে কাজ করতেছিল না।
আমি বলেন বলেন বাবুজি,
মানে সংসার তো ভাঙতেছে না এরকম টাইপ। ও আমাকে দেখতে পারতেছে না, সোজা কথা, রাগ হয়ে যায়।
হ্যাঁ।
ধরেন আমার মুখে ঘা, মাথায় ঘা, বা ধরেন এরকম বিষয় কিছু গেছে, বাচ্চা দুই বাচ্চা নিয়ে আমি খেতে পারতেছি না, ভাত গলায় ঠেকে গেছে।
হুম।
ও কিন্তু আমার সামনে গিয়ে দেখলো, ও পানি গ্লাসে পানি খাইলো, চলে আসলো। এই মানুষটাকে কি আমি চিনি বলেন? এই মানুষটার সাথে মিলাতে পারবেন? একদিন রাতে কি নিয়ে তার রাগ উঠছে, ও কখনো আমার গায়ে হাত তুলে নাই জীবনেও না।
হুম।
ও আমাকে, বাচ্চা ছোটটা আমার কোলে, ও আমাকে একটা হ্যাসরা মেরে মাটিতে ফেলছে, ফেলে গলায় যাতা দিয়ে ঠিক।
হুম।
তখন আমি বুঝি নীরব, এটা তুমি মোটেও হতে পারো না।
হুম।
না, আমি ওকেও বলছি এটা তুমি ও বুঝতেছিল না ওর প্রবলেম গুলো, আর আমি আমার প্রবলেম গুলো বুঝতেছিলাম না। যেমন আমারও এরকম গেছে যে আমি ওকে হিট করে ফেলছি। তো এই জিনিসগুলো আমাদের মধ্যে অ্যাগ্রেসিভনেস কখনোই ছিল না। আমরা বাচ্চা কাচ্চারাও সামনে হচ্ছে, দুইজন মিলে সারা বসে এরকম চিন্তা করতাম বিষয়টা কি।
500 দিছি বাবুজি, ওইটা
হুম।
হঠাৎ করে ওদিন রাতে ওই যে যেদিন বন্ধ, আমার উপরে অ্যাটাক বেড়ে গেল, খামচা খামচি ঘুষা ঘুষি, মানে শরীর ফুলে উঠতেছে, ভিতরে ব্যথা এবং শরীর ফুলে উঠতেছে।
নিয়েন, ওইটা নিয়ে আপাতত হোটেলে যান। হ্যাঁ হ্যাঁ, আর কি লাগে না লাগে হ্যাঁ নিজের থেকে নেন, বাকিটা আমি
তো ও হচ্ছে ওই দিন রাতেই আমরা রাতারাতি রাতের মধ্যে আমার ফেস চেঞ্জ হয়ে গেল।
হুম।
মানে এখন যেটা দেখছেন তার চেয়েও বিকৃত, আরো বিকৃত হয়ে গেছে ফেস, আর ভিতরে মানে কিছু একদম চুষে খেয়ে ফেলছে।
হুম।
তো বুঝে গেছে সকাল পর্যন্ত আমার ভোর পর্যন্ত ওয়েট করা যাবে না। ও আমাকে কোলে করে নিয়ে যাবে, আমার পা মচকায় ফেলছে, মানে বুঝাচ্ছে আমার পা মচকানো, বাট অ্যাকচুয়ালি আমার হাড্ডিটা এমন করে ফেলছে যে আমি হাঁটতে পারতেছি না। তো এরকম করে ও তারপরও আমাকে কোলে করে নিয়ে কোনো মতে নিচে নিয়ে উঠছে রিক্সায়। এখন জিনিস যেটাই আছে সেটা ঝাঁঝ জিনিসটা নিতে পারে না, ধরেন যে কোনো ঝাঁঝ, মরিচের ঝাঁঝ, কাপড়ের
হ্যাঁ।
ধোয়া
ঝাঁঝ, ধোয়া স্ট্রং ভাবে নিতে হয়, তাহলে জিনিসটা মানে বিরক্ত কম করে। আমরা যখন উঠলাম তখন থেকে আর কি ফুসফুস করে নাক দিয়ে, কান দিয়ে, মানে পা দিয়ে, মানে যাতা অবস্থা ও ফিল করতেছে। তো তখন আমাদের কাছে তো প্রিপারেশন ছিল না, আমরা তো তাড়াতাড়ি বেরিয়ে, তখন যিনি রিক্সা চালাতেছেন ওনাকে বলতেছিলাম যে, ও বলতেছে কোনো কাপড় আছে, যে কোনো কাপড় থাকলে আপনি জাস্ট দেন।
হুম।
উনি কাপড় দিছে, ওটা জ্বালাইছে, জ্বালানোর পরে আমার নাকে ধরছে, আমি টানতেছি, খালি ধোঁয়া টানতেছি, আর নাক বন্ধ করে রাখছি, কারণ আমাকে এমন অবস্থা করে ফেলছে আমরা বুঝে গেছি যে যদি এভাবে ভাবড়ায় ধরে ফেলতে পারে তাহলে অলরেডি মানে শেষ করে ফেলবে। তারপরে রিক্সা দিয়ে যাচ্ছি, আমি জীবনেও এরকম ফিল করিনি না, অনেক কিরকম ছিল, মানে রিক্সা উল্টাই দিবে এরকম একটা মানে সিচুয়েশন হয়ে গেছে।
চেষ্টা করছো অনেকবার।
অনেক চেষ্টা করছি এবং কয়েকবারই হচ্ছে এটা, রিক্সা অ্যাক্সিডেন্ট করাই ফেলতেছিল অনেকবার। ওই দিনও একই অবস্থা, অনেক যুদ্ধ করতে করতে গেছি।
তো পরবর্তীতে হচ্ছে যখন আমরা ওনার বাসায় যাই,
ওর হাতেও তো আগুন পড়তেছে, আমার জামা লেগে যাচ্ছে, মানে
আপনার যখন উনি ট্রিটমেন্ট মানে শুরু করার আগে ওকে দেখে বলতেছে যে অবস্থা খারাপ করে ফেলছে, তারপর আমি চেষ্টা করবো। পরবর্তীতে উনি ট্রিটমেন্ট শুরু করে, করার পর ওর চোখ বন্ধ, ও শুধু আল্লাহর নাম নিচ্ছিল আর হুজুর উনি দোয়া করতেছিল, এরপর করতেছিল।
হুম।
আমার চোখের সামনে মানে আমার মনে হচ্ছে যে ওর ফেস চেঞ্জ হচ্ছে, ওর যে ফেসটা আগে একসময় ছিল এই ব্ল্যাক ম্যাজিকের আগে বা
বাজে অবস্থা।
হ্যাঁ।
যাকে চিনতাম, যে চোখের সামনে ওর ফেসটা মানে চেঞ্জ হচ্ছিল। কেমন হচ্ছে আপনার ধরেন মনে করেন যে রুগ্ন একদম শেষ হয়ে যাওয়ার ভাবটা থেকে ও কিছুটা উঠে আসছে। তো আর আমাকে হুজুর বলতেছিল যে আপনি ওকে ধরবেন না, ওনাকে ধরবেন না, ওনাকে আমার মতো করে ট্রিটমেন্ট করবেন। হ্যাঁ, অনেকক্ষণের মতো ওর চোখ বন্ধ ছিল এবং ও মুখ দিয়ে শুধু বের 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 করতেছে। অনেকক্ষণ ট্রিটমেন্ট চলার পর ও সেন্সলেস হলো, তারপরে উঠলো, পানি টানি খাওয়া। যে জিনিসটা এক্সপ্লেনেশন করলো সেটা হচ্ছে আপনার মানে এটা বাসায় আসার পর যখন আমি জিজ্ঞেস করি, ওইখান থেকে ট্রিটমেন্টটা শেষ হওয়ার পরে শেষ হওয়ার পর থেকে ও অনেকটা সুস্থ। আমি তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে সমস্যাটা কি হয়েছিল এবং কিভাবে কে বা কারা করছে সেটা তো আমি আগেই টের পাইছি কিছুটা, তারপরেও কাউকে আমি বুঝতে দিচ্ছিলাম না। ও বা আমরা জানছি বিষয়টা আমরা এখনো কনফার্ম না, আরো কয়েকটা জায়গা থেকে আমাকে কনফার্ম হতে হবে।
হুম।
দেখা গেল যে হচ্ছে উনি যেটা বললো যে হচ্ছে আপনার ওনার ভাষা উনি বলতেছে যে প্রায় 21 জনের মতো জিনের মতো, মানে 21 জনের মতো তার হচ্ছে ব্লাডের মধ্যে সম্পৃক্ততা ছিল এবং তারাই তাকে কন্ট্রোল করতেছিল তাকে শেষ করার জন্য।
নামটা ওরকম টাইপেরই আর কি।
তার শরীরে যত অর্গান <clears throat> যা যা আছে এবং ইভেন তার যে চোখের যে শেপ এগুলো তারা চেঞ্জ করাচ্ছিল। ইভেন এই যে এতদিন ধরে তার সাথে যে ঝামেলাগুলো বা যেভাবে চলে আসতেছিল এগুলো সবকিছুর পিছনে হচ্ছে তারা ইনক্লুডিং তাদের সাথে ওর বডির একটা কানেকশন তৈরি হয় কি সেটা হচ্ছে আপনার তারা যেমন লাইক হচ্ছে আপনার তাদের বাসা যখন তখন তালা খুলে বা দরজা খুলে ঢুকতো ওর সাথে এটাই 21 জনের মতো যখন আর কি বাইরে বের করা হইলো বা অদৃশ্য ভাবে, তখন এরপরে অনেকটা মোটামুটি সুস্থ অনুভব করছে। তখন আমি দেখছি যে খানিকক্ষণ আগেও যে মানুষটা মারা যাচ্ছিল সে এখনো ভালো সুস্থ বোধ করতেছে, একটা আত্মবিশ্বাস আসছে।
আচ্ছা, এই যে বাচ্চাদের যে ব্যাপারটা, এইটা কি আসলে?
এখানেও আছে বিষয়।